জীবনে কোনো কোনো স্থানে হয়তো মাত্র একবারই যাওয়া হয়, কিন্তু সেই স্মৃতি মনের গভীরে গেঁথে থাকে সারা জীবন। মাটির বাড়ি তেমনই এক জলজলে স্মৃতিতে ভাস্বর একটি জায়গা আমার জন্য। এই বাড়ির পেছনের গল্প আমি শুনেছিলাম আমার পরমাত্মীয় লুৎফর কাকুর মুখে, আর সেই গল্প আমাকে এতটাই ছুঁয়ে যায় যে তা আমার জীবনের অনুভবের সাথে অংশ হয়ে গেছে। কাকুর বোনঝি লিলি আপা এবং তার স্বামী এ এস এম সোবহান ছিলেন এই বাড়ির স্বপ্নদ্রষ্টা। সোবহান সাহেব ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। একসময় তাকে ডেপুটেশনে পাঠানো হয় বাংলাদেশ চা বোর্ডে। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় ডানকান ব্রাদার্স নামক কোম্পানির শীর্ষ কর্মকর্তার। তারা তার দক্ষতায় এতটাই মুগ্ধ হন যে তাকে বাংলাদেশে কোম্পানিটির ম্যানেজিং ডিরেক্টর পদে নিয়োগের প্রস্তাব দেন। সোবহান সাহেবও সেই সুযোগ গ্রহণ করে সরকারি চাকরি ছেড়ে দেন। তার আদি নিবাস ছিল ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহবাজপুর গ্রামে, কিন্তু কোলাহলপূর্ণ পারিবারিক পরিমণ্ডল থেকে মাঝে মাঝে দূরে গিয়ে কিছুদিন নিঃশব্দ শান্ত পরিবেশে কাটানোর আকাঙ্ক্ষা তার মনেই ছিল। তো সেই আকাঙ্ক্ষা থেকেই তার মনে হয় যে একটি নিরিবিলি গ্রামীণ ছোঁয়াযুক্ত জায়গা খুঁজে নেওয়া দরকার পার্মানেন্ট রেসিডেন্সের জন্য। এই খোঁজ তাকে নিয়ে আসে সাভারের উত্তর প্রান্তে সরাবো নামক এক স্থানে, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল এলাকার ঠিক পিছন দিকে। উনিশশো পঁচানব্বই সালে তিনি সেখানে একটি বড় খোলামেলা জমি কেনেন। সেই জমির মাঝখানে নিজের হাতে গড়া একটি মাটির বাড়ি বানানোর স্বপ্ন বুনে নেন তিনি। প্রথমে পরিকল্পনা ছিল একটি বারান টাইপের ঘর বানানো হবে। মিলি আপার ভাই, যিনি একজন খ্যাতনাম স্থপতি নাহাস ভাই, প্রথম থেকে তিনি কিন্তু এই প্রকল্পে যুক্ত ছিলেন না। শুরুতেই সোবহান সাহেব নিজেই পুরো কাজ পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যান। দিনাজপুর থেকে মাটি আনার জন্য শ্রমিক আনানো হয় তার আত্মীয় মাবুদ আলীর সহায়তায়। জমির ঝোপঝাড় কেটে পরিষ্কার করা হয় মন্টু এবং সুভাষ নামে দুইজন বিশ্বস্ত সহযোগীর সহায়তায়। বাড়ির সামনের এল আকৃতির কংক্রিটের বেঞ্চ আর ছোট্ট টেবিলটি সোবহান সাহেব নিজ হাতে ডিজাইন করে বানিয়েছিলেন, যাতে তিনি বসে বসে নিজের স্বপ্নের এই নির্মাণ কাজটি পর্যবেক্ষণ করতে পারেন। জমির পেছন থেকে কাটা মাটির গর্তটি এখনও সেখানে রয়েছে, যেন সেই সময়টার এক নিঃশব্দ সাক্ষী। এই এল আকৃতির কংক্রিটের বেঞ্চে কিন্তু আমি আর তুষার বসে ছবিও তুলেছি। সবাই যারা ওখানে যায় সবাই ছবি তোলে। চমৎকার একটি ভিউ পাওয়া যায় এখানে বসলে, আর ব্যাকগ্রাউন্ড তো ফ্রি। যাই হোক, যেটা বলছিলাম, যখন তিনি তৈরি করতে শুরু করেন, হঠাৎ করেই সেই স্বপ্ন থেমে যায় অমানিসা নামে। উনিশশো সাতানব্বই সালের সতেরোই জুলাই দিল্লির এক হাসপাতালে লিভার ট্রান্সপ্ল্যান্টের প্রাক্কালে সোবহান সাহেব খুব অসুস্থ হয়ে পরপারে পাড়ি জমান। বাড়ির কাজ তখন জানালার উচ্চতা অবধি পৌঁছেছিল, কিন্তু এই আকস্মিক মৃত্যুতে মিলি ম্যাডাম এতটাই ভেঙে পড়েন যে আর কোনোই আগ্রহ থাকে না কাজটি শেষ করার। তবুও কন্ট্রাক্টর দুলাল সাহেবের বারবার অনুরোধে মিলি ম্যামকে পরে কাজটি করতেই হয়। শেষ পর্যন্ত তিনি বলেন, যদি নাহাস ভাই দায়িত্ব নেন তাহলে তিনি আর্থিক সাহায্য দেবেন। আর্কিটেক্ট নাহাস স্যার কাজটি গ্রহণ করেন এবং পরিকল্পনা অনুযায়ী প্রকল্পটি এগিয়ে যায় এবং অবশেষে দুই হাজার নয় সালে শীতে মাটির বাড়ির প্রকল্পটি নির্মাণ কার্য পুরোপুরি সমাপ্ত হয়। মিলি ম্যামের একমাত্র সান্ত্বনা ছিল তার বাবা অবসরপ্রাপ্ত জেনারেল এম খলিলুর রহমান এই বাড়ির উদ্বোধনী মিলাদে উপস্থিত থাকতে পেরেছিলেন। এর কিছুদিন পরে তিনিও আমাদের ছেড়ে চলে যান। পনেরো ইঞ্চি ওয়াল তৈরি করা হয়েছে র্যামড আর্থ নামক প্রকল্পের সাহায্যে মাটির তৈরি ওয়াল। মাটির বাড়ি এজন্যই নামকরণ করা হয়েছে যে বেশিরভাগ উপকরণ মাটি এবং প্রাকৃতিক অন্যান্য উপকরণ যেমন বাঁশ, কাঠ, গাছপালা, তুষ, এইসব বিভিন্ন কিছু মিশিয়ে। ডুপ্লেক্স বাড়ির পুরোটাই খোলামেলা, সেরকমভাবে কোনো ভিতরে কোনো ওয়াল নেই, কোনো এমন কোনো জায়গা নেই যেটা কনফাইন্ড স্পেস, পুরোটাই খোলামেলা ডুপ্লেক্স বাড়ি। উপরে একটি শয়নকক্ষ, নিচে দুটি এবং নিচে একটি বাথরুম আছে, ডাইনিং স্পেস আছে যেখানে খাওয়া দাওয়া করা যায়। ফ্লোরেও মাটির উপরে কংক্রিটের একটা আস্তরণ দেওয়া হয়েছে, এটা জাস্ট যাতে মাটি ভেঙে না যায় এই কারণে। বাথরুমেও আমরা সেরকম কিছু দেখলাম, যাতে করে টাইলসের বিকল্প হিসেবে মাটির তৈরি ওয়াল যেন ভেঙে না পড়ে সেই কারণে একটা আস্তর করা হয়েছে। চারপাশে খোলামেলা সবুজ প্রকৃতি, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার পিছনে বিরাট মাঠ, বাগান, গাছপালা রয়েছে। আশেপাশে যে কটি বিল্ডিং রয়েছে চারপাশেই শুধুমাত্র ফুলের গাছ। অসাধারণ সুন্দর প্রকৃতি, সবুজ। ফার্ম হাউসের মধ্যে যেরকমভাবে অনেক পশু থাকে, গবাদি পশু পালন করা হয়, এখানেও রয়েছে সেরকম কিছু।
আমরা কিছুক্ষণ মাঠে ঘুরে বেড়ালাম, কিছু ছবি তুললাম, গান গাইলাম। এরকম জায়গায় গেলে পরে আমাদের যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি আমরা খুব ভালোভাবেই প্রকাশ করেছি।
মরিচ গাছে তো অনেক ইয়ে হয়, পোকা আসে, এটা কিভাবে করে আটকান?
নাহার স্যার এবং তার স্ত্রী এখানে একটি চমৎকার স্কুল গড়ে তুলেছেন।
বড় ধরনের অনুষ্ঠানগুলো হলে পরে এই মাঠে হয়, তাই তো?
মাটি, সেটাও মাটির, উপরে পাকা ছাউনি। সেখানে অরণি স্কুলের বাচ্চারা অনেক সময় পিকনিক করতে আসে। এখানে অনেক অনুষ্ঠানও হয়, গানের, কালচারাল বিভিন্ন প্রোগ্রাম হয়। এই জায়গাটিও ভীষণ সাজানো গোছানো এবং সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর জায়গা। ল্যান্ডস্কেপ বিউটি খুবই সুন্দর। তো আমরা ল্যান্ডস্কেপ ডিজাইন ঘুরে ঘুরে দেখলাম এবং আমরা বেশ কয়েকটি ছবিও তুললাম এখানে।
এখানে চুলা টুলা রান্নার ব্যবস্থা আছে, বারবিকিউ করা যায়। চমৎকার একটা জায়গা যেখানে বড় বড় অনুষ্ঠান, গান বাজনা, একটা সুন্দর জমায়েত।
সবুজ ঘাস, এত সবুজ রাখলো কিভাবে, অবাক লাগে। চমৎকার সুন্দর নয়নাভিরাম সৌন্দর্য মাখা এই জায়গা। এখানে বাস করতে তো মনে হবে স্বর্গে বাস করছি।
এই গল্পের আরও কিছু চরিত্রের কথা না বললেই নয়। মাবুদ আলী, যিনি মিলি ম্যাডামের কাজিন, রিমার স্বামী, পশ্চিম দিনাজপুর থেকে আসা একজন চা বাগানের ম্যানেজার, যিনি মাটির বাড়ির বিপরীতে একটি ছোট্ট ঘর তৈরি করেছিলেন। মন্টু এবং সুভাষ চা বাগান সংশ্লিষ্ট বিশ্বস্ত দুই সহকারী, যাদের নিঃশব্দ পরিশ্রমে গড়ে উঠেছে এই বাড়ির ভিত্তি। শফিক ভাই, বর্তমানে যিনি মাটির বাড়ির কেয়ারটেকার, তার স্ত্রী এবং চার সন্তান নিয়ে পেছনে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। তার নান্দিনার তারা নান্দিনার চর থেকে এসেছিলেন। আজ মাটির বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ভালোবাসার স্মৃতিচিহ্ন, স্বপ্নের দৃশ্যায়ন এবং আত্মার প্রশান্তি খোঁজার এক গল্প। সবসময় আমার স্মৃতিতে এই মাটির বাড়ির স্মৃতিটা রয়ে যাবে। লুৎফর কাকুর আমন্ত্রণেই গত বছর আমরা যেতে পেরেছিলাম এই মাটির বাড়ির নান্দনিক সৌন্দর্য পরিদর্শনে। তাদের পুরো পরিবারের নিকট আমি খুবই কৃতজ্ঞ। নাহার স্যারের কতটুকু প্রশংসা করতে পারি জানি না। তার প্রতিটি কাজই এত সূক্ষ্ম, এত নিপুণ, নিপুণ হাতে তিনি এত সুন্দর সুন্দর প্রকল্প গড়ে তোলেন ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে। খুব ভালো লাগে আমার। সবসময় তার কাজ আমাকে উৎসাহিত করে, অনুপ্রেরণা যোগায়।